তোমার মাথায় আগেই যদি এটা ঢুকে যায় যে মানুষ একজনকে ভালোবেসে ছেড়ে দিয়ে চলে যায় সে আর কোনো দিন ফিরে আসে না, তাহলে তুমি লিখে রাখো, তুমি যাই করো না কেন সে আর ফিরে আসবে না, কিছুতেই ফিরে আসবে না। কারণ একটাই, তুমি এটা মেনে নিয়েছো। তুমি যখন কোনো কিছু মেনে নাও তারপরে তার বিপরীতে হওয়ার মতো আর কিচ্ছু থাকে না। নতুবা আমার Facebook, Instagram, ইউটিউবের কমেন্ট বক্স পড়বে, সেখানে তুমি দেখতে পাবে কত কত রিলেশন ঠিক হয়েছে। সবাই যাওয়ার জন্য যায় না। একজন মানুষের চলে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অন্তর থেকে চায় ওই মানুষটা ফিরে আসুক, যারা ওই মানুষটার অপেক্ষায় তাদের জন্য, যারা মুভ অন করে গেছে, যারা অন্য রিলেশনে চলে গেছে কিংবা চায় না ওই মানুষটা ফিরে আসুক, তাদের জন্য আজকের ভিডিওটা নয়। আমি তোমাকে সিরিয়াস বলছি, যদি তোমাদের রিলেশনটা রিয়েল ছিল, ফেক ছিল না, তুমি যেভাবে বলছি সেইভাবে যদি চলতে পারো তাকে ফিরতে হবে। ভালো সেও বেঁচে ছিল রে বাবা, তার মনে কোথাও এমন মেশিন বসানো নেই যে একটা সুইচ বন্ধ করে দিয়েছে আর তোমাকে ডিলিট করে দিয়েছে, তেমন কোনো মেশিন তার মনের ভেতরে বসানো নেই। আমরা যদি সঠিকভাবে চলতে পারি তাহলে প্রবলেমগুলো মেটানো সম্ভব। বর্তমান প্রজন্ম প্রবলেম মেটাতে জানে না, প্রবলেম মেটানোতে সময় দিতে চায় না। তারা ভাবে ফেক ফেক ফেক, আর যখনই মাথায় একবার ফেক শব্দটা চলে আসে তখন তারা কোনো কিছুকেই আর বিশ্বাস করতে পারে না। আজকে আমার জীবনে তোমরা যে কমেন্টগুলো করতে, তেমন একটা ঘটনা ঘটে। একটি ছেলে কিছুদিন আগে ফোন করেছিল যে রিলেশনটাকে ঠিক করার জন্য, তার গার্লফ্রেন্ড আজকে ফোন করেছিল সেম সেই রিলেশনটাকে ঠিক করার জন্য। আমার কাছে এটা ম্যাজিকের মতো হয়ে যায়। তোমরা চাইলে দুজনে মিলেও কনসাল্ট করতে পারো, মানে দুজনে কোনো একটা প্রবলেম ফেস করছো, কি করবে বুঝতে পারছো না, দুজনে মিলেও কনফারেন্সে আমার সঙ্গে কথা বলতে পারো। চলো আজকের ভিডিওতে প্রবেশ করা যাক। স্টেপ নাম্বার ওয়ান, সে আমাকে ছেড়ে গেছে কারণ কি? এটা যদি আমি বুঝতে না পারি যে সে আমার সঙ্গে কেন ছিল, অনেকেই এটা বুঝতে পারে না ও আমার সঙ্গে আমার জন্য ছিল নাকি আমার সঙ্গে এই জন্য ছিল পরবর্তীকালে বেটার কাউকে পাবে, আর যখন বেটার কাউকে পাবে তখন আমার হাতটা ছেড়ে দিয়ে টুপ করে ওর গলায় মালাটা পরিয়ে দেবে। এমনভাবে অনেক মানুষ থেকে যায়। অনেক মানুষ শুধুমাত্র নিরাপত্তার জন্য রিলেশনে আসে। এই বাঁকুড়া পুরুলিয়া থেকে যে মেয়েগুলি কলকাতায় পড়তে যায়, তারা কোথাও না কোথাও এই ভাবনাতে ভোগে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি, ওখানে কোনো বিপদ হবে না তো, কোনো বাজে ছেলের পাল্লায় পড়ে যাব না তো। এই চক্করে অনেকেই, সবাই নয়, অনেকেই একটা রিলেশনশিপ তৈরি করে। তাদের অলরেডি হয়তো এখানে রিলেশন ছিল, তারপরেও নিরাপত্তার জন্য বা যাতে আমাকে কেউ ডিস্টার্ব না করে সেই জন্য একটা রিলেশন তৈরি করে। হয় সেই রিলেশনটাই থেকে যায়, নতুবা যখন বাড়ি ফিরে আসে তখন এই রিলেশনটাকে স্ট্রং করে ওই রিলেশনটাকে মুছে দেয়। আমি অনেক এমন ঘটনার সম্মুখীন হয়েছি কানে ফোনে, অনেকেই এমনটা আমাকে জানিয়েছে। তাই এই রিলেশনটা আমাদের কেমন ছিল সেটা জানা ভীষণ দরকার। ওই মানুষটার আমি প্রয়োজন ছিলাম না প্রিয়জন ছিলাম? যদি প্রিয়জন ছিলাম তাহলে কেন সে বর্তমানে আমাকে ছাড়া ভালো আছে, এটা তো জানতে হবে। থাকার তো কথা নয়, সে আছে কিভাবে, আমি থাকতে পারছি না, সেও তো ভালোবেসেছিল, সে তাহলে থাকছে কেমন করে? তাহলে এটা হতে পারে সেও ভালো নেই, সে ভালো থাকার অভিনয় করে যাচ্ছে, এমনটাও তো হতে পারে। আর আমি ধরে নিচ্ছি সে ভুলে গেছে। স্টেপ নাম্বার টু, আমরা প্রত্যেকেই স্মৃতিতে আর অতীতে বাঁচতে ভালোবাসি। আমরা প্রত্যেকেই স্মৃতি খেয়েই বাঁচি, যারা ভালোবাসি, প্রকৃতপক্ষে যারা ভালোবাসি। বর্ষাকাল, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কদিন পরে আকাশ নীল হয়ে যাবে, প্রেমের জোয়ার বইবে ভেতরে, চারদিকটা কাশ ফুলে ভরে যাবে। তেমন সময় তার তোমার কথা মনে পড়বে না, তেমনটা হয়। সেও তো ভালোবেসেছিল, তারও তোমার কথা ভীষণ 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 মনে পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে আমার কর্তব্য কি হতে পারে? তাকে সেই পুরনো স্মৃতিগুলোতে নিয়ে যাওয়া। সেই স্মৃতিগুলোতে যদি আমি নিয়ে যেতে পারি না, আমার সেভেন্টি পারসেন্ট কাজ হয়ে গেছে। মনে তারও আছে, মনে আমারও আছে, মাঝে কি চলে এসেছে? ইগো নামক একটা দেওয়াল চলে এসেছে। আমি জেনে গেছি সে কেন আমার সঙ্গে থাকতে চাইছে না, সেই জায়গাটাকে মেরামত করার জন্য আমি কি করব? তার হাতে পায়ে ধরবো না, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবো না, আমি স্মৃতি চর্চা করব, পারফেক্টভাবে স্মৃতি চর্চা করব, মনস্তাত্ত্বিকভাবে স্মৃতি চর্চা করব। কোথায় করব? সোশ্যাল মিডিয়ায় করব। তার বাড়ির দেওয়ালে গিয়ে লেখার অধিকার আমার নেই। আমি তাকে যদি চিঠি লিখে বাড়িতে পাঠিয়ে দিই আর সেই চিঠি যদি তার বাবা কিংবা মা পেয়ে যায়, তাহলে রিলেশনটার কি অবস্থা হতে পারে সেটা তুমিও জানো, আমিও জানি। তাই এখনই বাবা মাকে জানানোর দরকার নেই, এখন কাকে জানানো, ওকে জানানো। এই জন্য আমি কি করব, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব গল্পের মতো করে। কোন গল্পটা? আমাদের গল্পটা, যে গল্পটা ভীষণ প্রিয়, ও কোনোদিন ভুলতে পারবে না, সেই গল্পটা আমি একটা উদাহরণ হিসেবে দিই যাতে তোমার বুঝতে সুবিধা হয়।
মনে আছে সেদিনটা, সেই জয়ন্তী নদীতে তুমি আমি প্রথমবার গিয়েছিলাম। জানো তো রঞ্জনা, রঞ্জনা ওর নাম নয়, এটা আমার একটা গল্প, কিন্তু ও বুঝে যাবে কে এই রঞ্জনা। জানো তো রঞ্জনা, সেদিন তোমাকে লাল চুড়িদারে মানিয়েছিল বেশ। ওই পাখিটা, নাম না জানা পাখিটার ডাকটা তোমার এখনো মনে আছে? আমি আরও একবার ওই পাখিটার ডাক শুনেছিলাম আমাদের বাগানে, পাখিটাকে দেখতে পাইনি, আর ডাকটা মনে পড়তেই না সেই দিনটার কথা খুব মনে পড়েছিল। কি জানি তোমার মনে আছে কি না। রঞ্জনা, তুমি আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলে, তুমি তো আমাকে ছেড়ে যাবেই না, আমি যেন কোনো দিন কোনো কারণে তোমাকে ছেড়ে না যাই। তারপরে সেই টোটোতে করে বাড়ি ফেরা, তোমার চোখ ছলছল, আমার ভীষণ মনে পড়ে জানো তো। আর সেই রাতটা, সেই যে ছাদে বসে কানে ফোনে কথা বলতে বলতে কত রাত হয়ে গিয়েছিল, ভোরের পাখিরা ডাকতে শুরু করেছিল। আর ওই রাতটা মনে আছে তোমার? সে সারা রাত ধরে দুজনে গল্প করে চাঁদ দেখেছিলাম। এই যে গল্প, এই গল্প যখনই তুমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে, লোকের কি মনে হবে? এটা একটা গল্প। ওর কি মনে হবে? আমাদের গল্প। তুমি জাস্ট আগুনটা ধরিয়ে দিলে, তারপরে তুমি দেখতে থাকো না স্মৃতির ফুলঝুরি কীরকমভাবে ঝরতে শুরু করে, তার হো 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 করে মনে পড়বে। এবারে তুমি বলবে, দাদা ও তো আমাকে ব্লক করে দিয়েছে। আরে ভাই, ব্লক করে দিয়েছে মানে কি আর কোনোদিন খোলা যায় না? মাঝ রাতে দুটোর সময়তে ব্লকটা খুলে তোমার প্রোফাইলে ঢোকা যায় না। মার্ক জুকারবার্গ কি বারণ করে দিয়েছে যে না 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 ভাইপো তুমি ব্লক করেছো আর খোলা যাবে না? তেমনটা তো নয় রে বাবা, সে তো মাঝ রাতে তোমার ব্লক খুলে আবার প্রোফাইলে ভিজিট করতে পারে। এবারে তুমি যদি পাকামু করে প্রোফাইলটাকে প্রাইভেট করে রেখে দিয়েছো তাহলে সম্ভব না। তাই প্রোফাইলগুলোকে প্রাইভেট করে রাখবে না। তোমার প্রোফাইলে এমন কিছু সম্পদ নেই যেটা লোক এসে চুরি করে নিয়ে যাবে। এবারে তোমার যদি মনে হয় এই রকম গল্প তো আমি লিখতে পারবো না, তাহলে ভাই তোমাকে আমার প্রজেক্ট নিতে হবে। যেভাবে আমি গল্পগুলো লিখেছি সেইভাবে গল্পগুলো লিখতে হবে। সেই গল্পগুলো তুমি যখন প্রজেক্টটা পড়বে, তুমি কোনটা লিখবে তুমি বুঝে যাবে, কোনটা Facebook এ পোস্ট করবে, কোনটা তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, কোনটা কার জন্য, সব বুঝে যাবে। তোমাকে নিতে হবে, হ্যাঁ নিতে হবে, একদম নিতেই হবে, কোনো অপশন নেই, নিতে হবে। যদি তুমি গল্পগুলো বা চিঠিগুলো লিখতে না জানো, যদি তুমি প্রবলেমটাকে বুঝতে না পারছো, যদি তুমি সত্যিই চাইছো রিলেশনটাকে বাঁচাতে, কথা বলতে শেখানোর জন্য যেমন মায়ের প্রয়োজন ছিল, বর্তমান প্রজন্মকে তার রিলেশনটা বাঁচানোর জন্য এই প্রজেক্টটা মায়ের মতো কাজ করবে। এটা আমি গর্ব করে বলতে পারি। এটা আমার দীর্ঘদিনের বানানো সম্পদ, আমার সন্তানের মতো। তাই সেটাকে কাজে লাগাবে। এবারে আমার পোস্ট পড়ে তার মন গলতে শুরু করেছে। সে ধীরে ধীরে কি করবে, আমার সঙ্গে যোগাযোগ করবে। না না, সরাসরি যোগাযোগ করবে না। সরাসরি প্রথমে যোগাযোগ করতে পারে না মানুষ। একে ওকে তাকে দিয়ে আমার খবর নেওয়ানোর চেষ্টা করবে, আমি কেমন আছি, কি করছি। হঠাৎ করে Facebook এ কিংবা Instagram এ ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে পারে, ফলো রিকোয়েস্ট আসতে পারে। হঠাৎ করে আমার কোনো ছবিতে তার লাইক ভেসে উঠতে পারে। কানেকশন তৈরি হচ্ছে। সেও চাইছে ব্যাপারটা এবারে মিটে যাক। ওই যে মনস্তাত্ত্বিক চিঠিগুলো, ওই গল্পগুলো ওকে ভেতর থেকে নিগড়ে ভালোবাসাটাকে আবার চাঙ্গা করে দেবে। থাকতে পারবে না, ছটফট ছটফট করবে ভেতরটা কথা বলার জন্য। সেই দিনগুলো তো মনের ভেতরে ঝড় তুলছে, ঝড়। সেই ঝড় থেকে ওর পালিয়ে যাওয়ার উপায় নেই। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ আমাকে কি করতে হবে, এটা করে দিলেই তুমি দেখো ওর তড়পানোটা, ওর ছটফট করাটা, ওর ভালোবাসাটা কোন জায়গা থেকে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। দুম করে, মানে এতগুলো কাণ্ড আমি এক দেড় মাস ধরে ঘটাবো, ঠিক আছে, তারপরে দুম করে ফোন করে ওকে দেখা করতে বলবো। দেখা করতে আমি বিকেল চারটা কিংবা সকাল দশটা অমুক জায়গাতে তোর জন্য বা তোমার জন্য অপেক্ষা করব। তুমি আসবে তোমার ইচ্ছা, তুমি আসবে না তোমার ইচ্ছা। আমি এই টাইমে যাব, আমি দাঁড়িয়ে থাকবো তোমার অপেক্ষায়। আমার কিছু বলার আছে, আমার কিছু শোনার আছে, কোনো অভিযোগ নেই। আমি এমন কোনো প্রশ্ন করব না যে প্রশ্নের উত্তর দিতে তুমি বিব্রত বোধ করবে। তুমি নিশ্চিন্তে আসতে পারো। সে আসবে, যদি ভালোবেসেছিল তাহলে আসবে, কারণ ইগোর পাহাড়টা তুমি ভেঙে দিয়েছ অলরেডি। তার মনটাও মোমের মতো গলতে শুরু করেছে ওই গল্পগুলো পড়ে, ওই চিঠিগুলো পড়ে। তার সঙ্গে তুমি নিজে ফোন করেছো। এই ডাকটা একজন প্রেমিক কিংবা প্রেমিকার ডাক নয়, এটা ঈশ্বরের ডাক। তুমি ঈশ্বরের মতো করে ডাক দিয়েছো। তার আগের স্টেপগুলো তোমাকে ঠিকঠাকভাবে নিতে হবে। এর সঙ্গে তুমি চাইলে আরও একটা কাজ করতে পারো। যদি যদি তোমার মনে হয় ওকে আমার সঙ্গে কথা বলানো দরকার, তাহলে তোমরা দুজনে মিলে কনফারেন্সে আমার সঙ্গে কথা বলতে পারো। নাম রেজিস্ট্রেশন করার লিঙ্ক প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। Facebook এ উপরে, ইউটিউবে দেখবে মোর অপশন পাবে ভিডিওর নিচে, মোরে গেলেই তুমি ডেসক্রিপশন দেখতে পাবে, সেখানে লিঙ্ক আছে, কিংবা Instagram বায়োতে। যদি প্রয়োজন পড়ে দুজনে, সে যদি আমাকে চেনে তাহলে তো ব্যাপারটা অনেকটা আমার নিয়ন্ত্রণে চলে আসবে। আমার ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে কিন্তু ফলো করতে পারে না। তুমি Instagram এ ভিউজ দেখবে কত ভিডিও মিলিয়নস অফ ভিউজ আছে, Facebook এ কত ভিডিও মিলিয়নসে গেছে, কিন্তু ফলোয়ার কেন নেই? ও জেনে যাবে, তাই ও জেনে যাবে দাদার কাছে শিখছি তারপরে অ্যাপ্লাই করছি, এই ভয়ে অনেকে ফলো করতে পারে না। আরে ভাই, ফলো করলে জাত যাবে না, তুমি ভালোবাসা শিখছো। চুরি চামারি করতে তো আর আমি শেখাই না, তাই ফলো করলে প্রবলেম হবে না। ও যদি আমাকে ফলো করছে বা আমার ভিডিও দেখছে, তাহলে তোমরা দুজনে মিলে যদি আমার সঙ্গে কনফারেন্সে কথা বলো, প্রবলেমটা খুব দ্রুত মিটে যাবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, আর নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো। বেলার শেষে এই খেলাতে তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই না? এই দাদাকে যদি মনে রাখতে চাও তাহলে ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, তারপরে এখন তো আরও কত কি এসেছে, তুমি সব করতে পারো। ইউটিউবে দেখছো না হাইপ বলে একটা অপশান আছে, তুমি হাইপ করলে এই ভিডিওটা আরও দশ জনের রিলেশন ঠিক করবে।